আমার নাম ময়না ব্যাদ। আমাদের সত্যি কষ্ট হয়।
TPF বাংলায় আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে নদিয়ার হোগলবাড়িয়া থানার অন্তর্গত কুমরি গ্রামে। বাঁশের শিল্প প্রায় হারিয়ে যেতে বসেছে। প্লাস্টিকের দৌরাত্ম্যে, কসমেটিকের দৌরাত্ম্যে এই শিল্পের প্রতি মানুষের অবহেলা এসে গেছে। শিল্প এবং শিল্পী দুই আজ সংকটে, এবং যারা এই শিল্পকে আশ্রয় করে বেঁচে থাকেন তাদের জীবিকা নির্বাহ হয়। আমরা এমনই এক পরিবারের সঙ্গে আজকে কথা বলবো যাদের একমাত্র জীবিকা বাঁশের কাজ। বাঁশ শিল্প নিয়ে তারা বেঁচে আছেন বা বেঁচে থাকতে চাইছেন। শিল্পীরা তাদের নিপুণ হস্তে কিভাবে শিল্প তৈরি করে চলেছেন, কিন্তু এই শিল্পের মূল্য আমরা কতটুকু দিই, সামাজিকভাবেই বা তাদের মর্যাদা আমরা কতটুকু রাখি, কে রাখে খবর তার? এরা এখনও অতলেই রয়েছে। শৈল্পিক মূল্যও এদের যথেষ্ট আছে বলে আমাদের মনে হয়। এখন আমরা কতটা এদের নিয়ে ভাবি সেটাই ভাববার বিষয়। বর্তমান দিনকালে কসমেটিকের দৌরাত্ম্যে আমরা বাঁশ শিল্পের কথা অর্থাৎ ব্যাদদের কথা প্রায় ভুলতেই বসেছি। কিন্তু এরাও মানুষ, এরাও শিল্পী, এরাও আমাদের সমাজ সভ্যতার অনেকখানি অংশ জুড়ে আছে। এদের ব্যতীত সমাজের উন্নতিও সম্ভব নয়। কিন্তু কে রাখে খবর তার?
আমাদের এই একটা বানাতে মানে সোজা সব একসাথে বানাতে গেলে আধ ঘন্টার মধ্যে হয়ে যাবে। তাছাড়া খিল টিল তোলাতে গেলে আমাদের একটাতে আজকে তুললাম, কালকে বানাবো। আর আজকে এটা বানাতে গেলে 10 থেকে 20 মিনিট। এটা খাবার ঢাকনা বানানো হচ্ছে। না, প্রত্যেক দিন করা হয় না এটা। আজকে হয়তো খিল তুললাম, কালকে কিংবা পরশু দিন বানালাম। প্রত্যেক দিন বানালে কাঁচা থাকবে তো, খিলগুলো না শুকালে বানানো হয় না। খিলটাকে আগে তুলবো, খিলটা তুলে রোদে দেবো ভালো করে। রোদে দিয়ে চটাগুলো তুলবো, তুলে সব রোদে ভালো করে দিই, তারপরে আমাদের বানানো তৈরি হবে এগুলো। এই জিনিসগুলো তারপর তৈরি করতে হয় আমাদের। বাবার বাড়ি থেকেই আছি, মানে আমার যখন 12-13 বছর বয়স তখন থেকেই। 13 বছরে আমার বিয়ে হয়ে গেছে। তারপর থেকে এখানে এসে আরও কাজটা আমি মানে জটিল করে তুলেছি, যাতে আমার কাজটা নিয়ে সব জায়গায় চলে। এইভাবে আমি কাজটা ধরে রেখেছি। হ্যাঁ, আমাদের এটাই একমাত্র পেশা। এর মধ্যে খাওয়া, এর মধ্যে পড়াশোনা, এর মধ্যেই ছেলেদের মানুষ করা, এর মধ্যেই আমার সব করতে হয়। এতে আমার খুব মানে কঠিন হয়ে যায় যে এই বাঁশের কাজ করে যে আমি এতটা এগিয়ে যেতে পারবো কি না, ছেলেদের পড়াশোনা করাতে পারবো কি না, নিজে একটু দাঁড়াতে পারবো কি না, এটা নিয়ে আমার খুব সমস্যা হয়।
আশা তো আমাদের থাকেই, কিন্তু সরকার সাহায্য বলতে গেলে ওই মেলাটাই করেছে, তাছাড়া আমরা কোনো সাহায্য পাইনি। এর মধ্যে কোনো কিছু আমাদেরকে দেয় না। মেলায় আমার নিত্য নতুন জিনিস থাকে, হাতের কাজ অনেক রকম, ঘর সাজানো বাঁশের যেমন কুলো ডালা, তেমন বাঁশের ফুলদানি, বাঁশের ফুলের সাজি, বাঁশের টেবিল ল্যাম্প, বাঁশের শৌখিন কৌটো, এগুলো নিয়েই আমি বসি মেলার মধ্যে। জুয়েলারি বক্স। আমাদের আসাম থেকে মাস্টারমশাই এসেছিলো, সেই মাস্টারই আমাদেরকে শিখিয়েছিল। সেটা আমি মুর্শিদাবাদে শিখেছিলাম, এখানে আসেনি, মুর্শিদাবাদ থেকে। প্রথম ফ্রি ট্রেনিং হয়েছিল, তারপরে আমাকে টাকা দিয়েছিল। যখন আমরা 2 মাস ট্রেনিং দিয়েছিলাম তখন আমাকে টাকা দিয়েছিল। অনেক সময় লেগেছে আমাদের কাজটা শিখতে, কিন্তু অনেক কাজটা শিখেছি, ওর জন্য অনেকটা এগিয়েওছি, কিন্তু এগোলেও আমি ধাপে ধাপে পৌঁছাতে পারছি না, আর সেই এতে দাঁড়াতেও পারছি না আমি। স্বাভাবিক বলতে গেলে টানাটানি হয় ওতে, এবার কিছু করার নেই তো, কোনো সাহায্য পায় না, তাহলে তার মধ্যেই আমাকে করতে হয়। ওর মধ্যে 3টে ছেলে পড়াশোনা করে প্রাইভেট আছে, তার মধ্যে আমার খাওয়া দাওয়া আছে, হয়তো কারেন্টের বিল টিল সব ওর মধ্যেই আমাকে চালাতে হয়, খুব টান হয় আমার। তো কলকাতায় আমাদের যখন সরকার থেকে মেলাটা দেয়, ওখানে আমাদের উপার্জনটা হয় মোটামুটি। বাড়িতে থাকলে খাওয়া দাওয়া পিছানো মানে আমাদের কিছুই হয় না ওখানে। ছেলেদের পড়াশোনার জন্য তখন ওই হয়তো কোনো জায়গা থেকে দেনা করতে হয়, যে এই জায়গায় নেবো আর এক জায়গায় থেকে দেবো, কিন্তু সেটা তো আমাদের হচ্ছে না এখন। হাতের কাজ আমরা যেটুকু করি এর মধ্যেই সব।
আপনার পরিচয়?
আমার নাম বেবি ব্যাদ, বাড়ি কুমড়ি, থানা হোগলবাড়িয়া।
শুনলাম বেবি বেদের কথা। আমরা পাশাপাশি পেয়েছি আরও একজন শিল্পীকে, নালচাঁদ বেদের। তার বয়স হয়েছে, এই অবস্থায় তিনি কায়ক্লেশে দিনপাত করছেন।
এই বাঁশের কাজ করে সংসার চলে না, কুটির শিল্পের কাজ করি আমরা। আমার মেলা বাজার নাই, আমার চারটে ছেলে নিয়ে আমি গরিব মানুষ থাকি এই জায়গায়, আমার কোনো পয়সা উন্নত নাই, আর ব্যবসা করে চলছে না, খুব অভাবের মধ্যে আছি আমি। না, আমার হয়নি। হ্যাঁ, ফর্ম টর্ম সব জমা দিয়েছে, হয়নি তো সরকারি কার্ড। তা ওই একবেলা খাই, একবেলা খাই পাইনি। আর চারটে ছেলে নিয়ে দেখেন আমার এই ঘর, আর আমার বাঁশের ব্যবসায় কোনো লাভ নাই, খুব বাঁশের ব্যবসায় কোনো লাভ নাই, কোনো ই নাই, চলেই নাই ব্যবসায়, চলেই না। এখন অন্য কাজ আমরা করতে পারি না, আমাদের কুটির শিল্পীর বাপদাদা 14 পুরুষ থেকে কাজটা। আমি যাই সাইকেলে করে দুটো নিয়ে যাই, বিক্রি করে দুটো চাল ডাল নিয়ে আসি, খাই, অন্য পথে চলে স্যার। সরকারের কোনো অনুদান পাই, সরকার যদি দেয় আমাকে তাহলে আমি একটু থাকতে পারবো, কিনতে পারবো, পয়সা করি যদি দেয়, কিছু জায়গা জমি দেয় স্যার, তাহলে আমি একটু উঠতে পারবো, কি একটু বাড়িঘর করতে পারবো। তাছাড়া আমার ক্ষমতা নাই।
একদিন তুলে নিলে তারপর দিন 10টা করে হয়। এভাবে প্রতিদিন আমরা বানাই, প্রতিদিনই আমাদের পেটের ভাত চলে। গরিব মানুষ, ছোটো থাকতে
করি। আমার নাম ময়না ব্যাদ। আমাদের সত্যি কষ্ট হয়, আমাদের এভাবে চলে না সময়ে, আমরা আর কি করবো বলেন?
সরকার থেকে যদি একটু সাহায্য করে আমাদের কত ভালো হয়।
মেয়েটা একটা মেয়ে পড়ালাম, তা আমার মেয়ের চাকরিটা হইলো না। কত কষ্ট করে আমার মেয়েটাকে পড়ালাম, তা আমার মেয়ের একটা চাকরি হইলো না গো। এই মনের দুঃখটাই আমাদের থেকে গেল। বলেন আর কি করবো আমরা গরিব মানুষ।